বন্ধুরা, আমি আগে একটা ভিডিও দেখাই, তারপরে আমি আসছি।
হাজার টাকা সংসার চলে না, হাজার টাকা স্বামী স্ত্রী অশান্তি হয়, সংসার অশান্তি হচ্ছে।
দেখুক মমতা ব্যানার্জি শুনুক কি অবস্থা, মমতা ব্যানার্জি কি করে রেখেছে বাংলার অবস্থা শুনুক। বাংলার মানুষের কথা আমরা তো বললে পরে আমরা দালালি করি, তাহলে শুনুন বাংলার মানুষের কথা শুনুক, বাংলার মানুষ কি বলছে মমতা ব্যানার্জি শুনুক।
আমি নিজে বদনাম খেয়েছি, আমি নিজে বদনাম খেয়েছি, আমি বদনামে ভুগি, আমি বদনাম খেয়েছি। আমার পাশের বাড়িতে আমি নিজে বদনাম খেয়েছি, আমি বদনামে ভুগি। পাশের বাড়ি তৃণমূল করে, আমি বিজেপি করি, এটাই আমার অপরাধ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পরের দৃশ্য।
আমার ঘাড়ে দোষ দিয়েছিল, আমার পাশের বাড়ি আমার ঘাড়ে দোষ দিয়েছিল। এই তৃণমূল এই বদনামটাই ছড়ায়, আর কিচ্ছু ছড়াতে পারে না ওরা। ওরা এটাই ওদের করণীয়। আর এই
আমি যেটা বলেছিলাম সেগুলো কিন্তু মিথ্যে নয়। এটা আমার ক্ষেত্রে কেন, অনেক বন্ধুদের ক্ষেত্রে হচ্ছে, তোমাদের ক্ষেত্রেও হতে পারে। মানুষের স্বাধীনতা কিভাবে কেড়ে নেওয়া হচ্ছে, মানে একটা মানুষ অন্য কোনো রাজনৈতিক দলকে ভালোবাসতে পারবে না। দেখেছো মিথ্যে বদনামটা কিভাবে এনাকেও করছে, দেখতে পাচ্ছ? মানে এদের একটা ট্যাকটিস্ট হয়ে গেছে, মানে এদের একটা পুরোটা একটা টোটাল নেটওয়ার্ক হয়ে গেছে। হবেই, রাজনৈতিক শাসক এখন হবেই, পুরো একটা নেটওয়ার্ক হয়ে গেছে। পুরো সারা জায়গায় সে মানুষগুলোকে একটা একটা করে খারাপ করে দেয়, মানে মানুষের কাছে পুরো যে কোনো জায়গা। আমি আমার জায়গা দিয়ে বুঝতে পারছি, আমি একটা কথাও মিথ্যে বলিনি, আমি আমার জায়গা দিয়ে বুঝতে পারছি। মানে আমি যেখানে কোনো জায়গায় রেন্টে থাকতে যাচ্ছি সেখানে গিয়ে বদনাম করে দিয়ে আসছে, ভুলভাল মিথ্যে, যার জন্য সে সামনে এসে বলার ক্ষমতা নেই, সে সামনে আসার ক্ষমতা নেই, তার ক্ষমতা নেই মিডিয়া এনে সে সামনে এসে আমাকে রেখে সে কথাগুলো বলার, তার ক্ষমতা নেই লাইভ চলবে সোশ্যাল নেটওয়ার্কে তার সামনে এসে বলার, তাকেও দেখবে মানুষ। আর আমার তো প্রমাণ করতে 2 মিনিট লাগবে, সে যে মিথ্যে কথা বলছে সেটা প্রমাণ করতে আমার জাস্ট 2 মিনিট লাগবে। আর তারও কীর্তিকলাপ সেটা প্রমাণ করতেও আমার 2 মিনিট লাগবে। এইভাবে মিথ্যে বলে মানুষের নামে এইভাবে অপপ্রচার করে একটা মানুষকে কিভাবে খারাপ করে দিচ্ছে সেটা বন্ধুরা তোমরাই দেখো। মানুষ অন্য কোনো রাজনৈতিক দলকে ভালোবাসতে পারবে না, মানে কিছু বলতে পারবে না, দোষ তারা করবে, সমস্ত কিছু তারা করবে, তুমি তাতেও তো কোনো প্রতিবাদ করতে পারবে না। তোমার ক্ষতি হচ্ছে, তুমি চোখে দেখতে পাচ্ছ সে তোমার ক্ষতি করছে, তাও তুমি কিছু বলতে পারবে না, কারণ সে একটা রাজনৈতিক দল করে না, সে এখন ক্ষমতায় রয়েছে। এটা কিসের জন্য? এটা কি একটা সুষ্ঠু সবল ভারতবর্ষের কি মানে নিয়ম? হুমকি, থ্রেট, গালাগালি, মারামারি, খুন, মানে ভদ্রতার জায়গাটা একটা মানুষকে আমি আজ পর্যন্ত শুনিনি এটা ভদ্রভাবে কিছু বলতে। সবসময় একটা মানে অ্যাটিটিউড ঠিক গুন্ডা টাইপের। এগুলো কেন? এগুলো কেন? একটা ভদ্র শিক্ষিত মানুষ তো এইভাবে কথা বলে না। বলে কি এইভাবে? এইভাবে তো একটা শিক্ষিত ভদ্র মানুষ, সে যতই শাসকে থাকুক, যতই যা থাকুক, সে অন্য রাজনৈতিক দলকে ভালোবাসতেই পারে, সে নিজের মতন থাকতেই পারে।
তা বলে একটা মানুষকে হুমকি, থ্রেট, মানে গালাগালি, অসভ্য ভাষায় কথাবার্তা, এগুলো বলা হচ্ছে। দেখতে পাচ্ছ কীভাবে বদনাম করছে চারিদিকে। আমি আমার লাইফে আমি দুজনকে দেখলাম, একটা হচ্ছে এই রাজনৈতিক দলকে যে এখন শাসকে রয়েছে, আরেকটা হচ্ছে যারা ব্যাংকের রিকভারি কাজ করে। দুটোতেই অশিক্ষিত ভর্তি, যার জন্য আজকে এই অবস্থা। দুটোতেই শিক্ষার একটা জায়গার ব্যাপারগুলো থাকলে মানুষ এতটা এইভাবে কথাবার্তা, এইভাবে ধরন, এইভাবে অ্যাটিটিউড হয় না। দুটোতেই শিক্ষার বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার অভাব আছে। ব্যাংকের রিকভারিতে ম্যাক্সিমাম পড়াশোনা জানে না, ওটা দেখানো হয়, দেখায় যে এই কোয়ালিফিকেশান লাগবে, এই লাগবে, অ্যাকচুয়ালি কিচ্ছু না, নাথিং নাথিং। তোমার কাজ খালি যাও লোকের বাড়িতে গিয়ে গুন্ডামি করে টাকাটা তুলে নিয়ে এসো, হুমকি, থ্রেট যেইভাবে হোক, তার জন্য একটা কমিশন পায়, যেই এজেন্ট সেও একটা কমিশন পায়। তো ম্যাক্সিমামই শিক্ষার জায়গায় কম। এখন অনেক কিছু ঢুকছে, হয়তো চাকরি বাকরি পাচ্ছে না, যা চাকরি বাকরির ওয়েস্ট বেঙ্গলের হাল, কী করবে, কিছু তো করে খেতে হবে, কিছু তো করতে হবে, ঢুকছে। হ্যাঁ, কিছু আছে শিক্ষিত, আমি বলবো না সবাই অশিক্ষিত, বেশিরভাগ হচ্ছে পড়াশোনা নাথিং। এখন চাকরি বাকরি পাচ্ছে না, চাকরির হাল কী করবে মানুষ, ওই রিকভারিতেই ঢুকে যাচ্ছে, চলো হুমকি টুমকি দিয়েই তো করি, আমার পেছনে তো আছে বড় বড় মাথারা আছে, কী অসুবিধা আছে। মানে যেই মানুষটা নিজের মতন একটা পার্টিকে ভালোবাসুক, নিজের মতন থাকে, কারো পেছনে কাঠি মারে না, কিছু খারাপ কিছুর মধ্যে থাকে না, তাকে এইভাবে বদনাম করে তার পেছনে লেগে কী লাভটা, কী ট্যাকটিস, এটা তো পুরো মূর্খামি একটা। কারণ বুদ্ধিমান শিক্ষিত লোকেরা ঠিক এই জিনিসটা করবে না, যারা রাজনীতিবিদ অরিজিনাল তারা এই জিনিসটা করবে না, কারণ তাতে রেপুটেশনটা কোন জায়গায় গেছে দেখতে পাচ্ছ, কীভাবে সারা জায়গায় ট্রোলিং হচ্ছে, কীভাবে মানুষ ক্রিটিসাইজ করছে, কীভাবে মানুষ ক্ষিপ্ত, কীভাবে মানুষ একদম অসন্তুষ্ট, সেটা একটু তোমরাই বুঝতে পারছো। মানে এত দুর্নীতি, এত চুরি, সেটা তোমরাই বুঝতে পারছো। মানুষ ক্ষিপ্ত। এই যে বদনামের জায়গাটা, আমি খালি একটা কথা বলবো, আমি আগেও বলেছি আবারও বলছি, এই প্রসঙ্গে যেই আসুক কারোর নামে বদনাম করতে আগে যাচাই করো, আগে জিনিসটা চিন্তা করো, তাদের মিথ্যেতে প্রলোভনে পা দিও না। তাদের হান্ড্রেডের মধ্যে 99% মিথ্যে কথা বলে, কারণ মিথ্যে দিয়েই এদের শুরু, সেটা মানুষকে মিথ্যে বলে বোকা বানানো হয়েছে, এদের কাজটাই হচ্ছে মিথ্যে। তাই প্লিজ এদের প্রলোভনে পা না দিয়ে জাজমেন্ট করো, নিজেরা জাজমেন্ট করো, দেখো মেশো মানুষটার সাথে, তুমি তাকে বসাও, যে তোমাকে বলতে আসছে সে যার নামে বলতে আসছে, তার মানে সে অন্যায় করেছে বলেই বলতে আসছে, তাহলে সেই মানুষটাকে ডেকে তার সামনে বসাও, তার সামনেই সে বলুক যে হ্যাঁ এই করেছে, সেটা কেন থাকবে না সে, তাকে ডাকো, তাকে বসাও, বসাও, সে তখন বলবে আমি ওর কাছ থেকে শুনেছি, তুমি মিলিয়ে নিও।
কার কাছ থেকে শুনেছি জিজ্ঞেস করো, বসাও, লাইভ করো, দুজনকেই বসাও, যে বদনাম করছে আর যার নামে বদনাম করছে দুজনকে বসিয়ে লাইভ করো, চালাও। এইভাবে সারা জায়গায় এরা বদমাইশি করে এইভাবেই শুধু 2026-এর অপেক্ষা। মানে মানুষ এরকমভাবে কোনোদিন দেখেনি এতটা। অনেক রাজনৈতিক দল আমার লাইফে আমি দেখেছি, আমার যতটুকু বয়স তার আগে আমি দেখিনি। এরকমই অনেক আছে মানুষ, ছোট ছোট জুনিয়র ছেলেরা, অনেক জুনিয়র টিনেজার, তারাও দেখতে পাচ্ছে এখন থেকে, তারাও দেখতে পাচ্ছে। একটা শিক্ষার ব্যাপার থাকে, একটা শিক্ষার ব্যাপার মানুষের খারাপ লাগে। একটা সম্মানের জায়গা মুখ্যমন্ত্রী, তার দলের লোকেরা যদি এরকম হয়, তারা চেলাচামুন্ডুগুলো যদি এরকম হয়, মানে মানুষকে ব্যতিব্যস্ত, এরকম হুমকি, থ্রেট, মানে এইভাবে তো আমরা ছিলাম না, এরকম ছিলাম কি ছিলাম না, দেখিনি মানুষ। তাই দেখতে পাচ্ছি বলেই খারাপ লাগছে, দেখছি, আর ভালো লাগছে না। এইভাবে কিছু না করে জাস্ট ঝান্ডা ধরে কামিয়ে যাচ্ছে, তাদের তো ভালো লাগবেই। যারা অরিজিনাল শিক্ষিত ভদ্র মানুষ না, ভালো লাগছে না, কারণ এটা দেখিনি। তুমি বলো, একটা মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী একটা, সে একটা অ্যাপ্লিকেশান করছে, একটা রেজিগনেশন দিচ্ছে, সেটা আমি যতটুকু জানি ইংরেজিতে দেওয়া উচিত, সেটা যাই হোক আমরা বাঙালি, বাংলায় অ্যাপ্লিকেশানটা লিখছি, তার মধ্যে বানান কতগুলো ভুল ভাবো, সেটা দেখছি আমরা। একটা সাধারণ মানুষের ভুল, একটা মিনিস্টার, একটা ক্রীড়ামন্ত্রী, তার অ্যাপ্লিকেশান, এগুলো দেখতে তো খারাপ লাগে একটা। তো কি বলবো, আর কিছু বলার নেই, এইটুকুই বলবো। এই ভিডিওটা একটা লাস্ট দেখিয়ে দিয়ে যাচ্ছি, তোমরা দেখো। শুধু।
দেখছেন রাস্তার ফুটপাত, এই ফুটপাত থেকে আমি শুরু করেছিলাম জীবনের প্রথম পথ চলা। এই ফুটপাত থেকে আমার জীবনের সাফল্য হয়েছিল। এই ফুটপাতে ব্যবসা করে চাল ডাল রুটি কিভাবে কিনতে হয় সেই টাকাটা উপার্জন এই ফুটপাত থেকেই আমি শিখেছিলাম। এই ফুটপাত থেকে শিখেছিলাম কি করে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় কাজ করতে হয়, ধৈর্য ধরে সহ্য ধরে কি করে কাস্টমারের সঙ্গে ডিল করতে হয়, এই ফুটপাতই আমাকে শিখিয়েছিল। এই ফুটপাত আমাকে যা দিয়েছে আর আমার কোনো তুলনা হবে না। তাই আমার জীবনে প্রচুর প্রচুর মানুষ লেগেছে আমার পিছনে। আমার মতো দু পয়সা চুনোপুটি পিছনে প্রচুর মানুষ লেগেছিল, কেউ কোনো কিছু করতে পারেনি। এখনো স্টিল এখনো আমার পিছনে লোক লাগে। তো আমার মেরুদণ্ড, আমার শিরদাঁড়া কেউ ভাঙতে পারেনি। আমি ভরসা রেখেছিলাম ওই একটা জায়গায়। আমি সবসময় ওনাকে বলি, ঠাকুর তুমি আমার কর্মের উপর সাহস দাও, আমাকে এতটা শক্তি দাও, আমাকে এতটা লড়াকু বানাও।
সব শক্তি একদিকে আর তুমি একদিকে, ব্যাস আর কিছু না। আমি সব কিছু আমি সামাল দিয়ে উঠতে পারবো। তুমি যদি আমার মাথার উপর এইভাবে হাত রাখো না, সব কিছু আমি জয় করে নিতে পারবো। এসব তো তুচ্ছ। তাই সবাইকে বলি, নিজের কর্মটাকে ঠিক রাখো, সৎ থাকো, স্বচ্ছ থাকো, পরিশ্রমী থাকো, আর দাপুটের সঙ্গে থাকো। লক্ষ্মী না কালী হয়ে সব সময় লড়াই করবে, নিজের দুর্বলতা কারোর কাছে দেখাবে না। আর এই যে উপরে এনার উপর ভরসা রাখবে, সব ঠিক করে দেবে। রাধে রাধে।
শুধু নিজেরা যাচাই করো, জাজমেন্ট, কারোর কথাই বিশ্বাস করো না, কারোর মিথ্যেতে প্রবলনে পা দিও না। সে মানুষটাকে খারাপ করছে, সে তোমাদের বন্ধু, সে তোমাদের ক্ষতি করেনি, তারও ক্ষতি করেনি, কারোরই ক্ষতি করেনি, সে নিজের মতন থাকে হয়তো, সে অন্য রাজনৈতিক দল করতেই পারে, ভালোবাসতেই পারে, তাকে এইভাবে বদনাম করে দিয়ে, মানে তুমি কাজ করছো সেখানে গিয়ে তোমার বদনাম করে কাজটাকে ছাড়ানোর চেষ্টা করে, যেই ছাড়িয়ে গেলেও তুমি তখন কাজ করছো, তখন বলে কাজ করে না, এই করেছে, এই করে গেছে। মানে এদের মিথ্যেতে কখনো পা দিও না। যখনই বলবে যার নামে বলছে তাকেও ডাকো, দুজনের সামনে বসাও, লাইভ করো, লাইভ, সবাই দেখুক। তার মানুষটা তো বেশি খারাপ লাগবে যার নামে বদনাম করছে, তার মানে সেই খারাপ। তা সে যখন চাইছে তাহলে যে বলছে সেখানেও চাইবে না, তারও তো চাওয়া উচিত, তাকেও তো দেখবে। সে বদনাম করছে একটা মানুষের নামে, তাকে সারা পৃথিবীর লোক দেখবে না, সেটা কি করে হয়? সেটা করো। আপনারা যা করছেন, যে ধরনের কর্মকাণ্ডগুলো করছেন আপনারা, শুধু একটা কথা বলি, মানুষ কিন্তু খুব অসন্তুষ্ট, হয়তো বুঝতে পারছেন না, কিন্তু 2026-এ আপনাদের গদিটা উল্টায় আপনারা দেখবেন লাখে লাখে মানুষ রাস্তায় বেরোবে। আপনাদের ভয়ে হয়তো, আপনাদের অত্যাচারের ভয়ে, আপনাদের এই কর্মকাণ্ডের ভয়ে হয়তো অনেক মানুষ মুখ খোলে না, চুপচাপ থাকে। কিন্তু যেদিনকে যদি 26-এ উল্টায়, মিলিয়ে নেবেন রাস্তায় কত মানুষ আনন্দ করতে বেরোবে। কারণ এটা তৈরি আপনারাই করে দিয়েছেন, আর শেষটাও আপনারাই করবেন, এটাতে কারোর কিচ্ছু করার নেই।
টিএমসির ছোট বড় মেজো সকল নেতারা, এমনকি টিএমসিকে যারা সমর্থন করে, সাপোর্ট করে, সেই সমস্ত সমর্থনকারীরাও যে ঢপবাজ, মিথ্যেবাদী, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা নিঃশ্বাস তাদের মিথ্যে, মিথ্যেতে জর্জরিত, তার সম্পূর্ণ প্রমাণ হচ্ছে এই শুভশ্রী দিদির এই ভিডিওটা, যেখানে উনি বলছেন আমি মাঠে বসেই মেসিকে ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, কিন্তু দিদি মেসির পাশে গিয়ে ছবিটা কে তুলেছিল? আপনার ভূত। আবার আমরা যদি কিছু বলি আপনার বর আবার কোমরে ঝগড়া, গামছা বেঁধে ঝগড়া করতে আসবে। আপনারাই যান গিয়ে ভিডিওটা দেখে নিন দিদি কত বড় সত্যিবাদী।
আমি মাঠে বসে নিজে ওনাকে দেখতে পাচ্ছিলাম না। আমি।